এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিউজ হচ্ছে, ভারতের বিরুদ্ধে কিন্তু চাপই শুধু নয়, আলটিমেটাম প্রদান করেছিল মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. কিন্তু এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেই আলটিমেটামকেও থোড়াই কেয়ার করলো বা এক প্রকার অবজ্ঞা করলো নরেন্দ্র মোদী সরকার। Narendra Modi এতটা সাহসী ভূমিকা পালন করেছে যে তারা উল্লেখ করলো যে Donald Trump আমাদের আলটিমেটাম দেওয়ার কেউ নয়, অর্থাৎ আমরা ডোনাল্ড ট্রাম্পের আলটিমেটাম থেকে কোনো ভয় পাইনি। এক প্রকার ডোনাল্ড ট্রাম্পকে পাত্তাই দিল না Narendra Modi. কিন্তু বিষয়টা আসলে কি, চলুন আজকের এই প্রতিবেদনে আমরা সেটা জানব। মূলত ইতোমধ্যে রাশিয়ার সাথে ভারতের ব্যাপক একটা বাণিজ্য চুক্তি রয়েছে। শুধু তাই নয়, ভারত রাশিয়া থেকে তেল আমদানি যেমন করে, ঠিক পাশাপাশি রাশিয়াতেও বিভিন্ন ধরনের পণ্য তারা রপ্তানি করে। আর এখান থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাথা ব্যথা শুরু হয়। Donald Trump উল্লেখ করেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নতুন যে কন্ডিশন বা নতুন যে শর্ত, এই নতুন শর্তের ভিত্তিতে এখন থেকে ভারতকে বাণিজ্য করতে হবে। তবে সেখান থেকে তাদেরকে আলটিমেটামও দেওয়া হয়। Donald Trump উল্লেখ করেন যে শুক্রবারের ভিতরেই নতুন যে প্রস্তাব দেওয়া হয়েছে, এই প্রস্তাবের ভিত্তিতে ভারতের হ্যাঁ অথবা না এমন একটা কথা তাদের অবশ্যই জানাতে হবে। কিন্তু শুক্রবার পার হয়ে গেলেও আজকে শনিবার আসার পরও এখনও পর্যন্ত কিন্তু ভারতের পক্ষ থেকে এ সম্পর্কে কিছুই তো জানানোই হয়নি। বরং সরাসরি সংবাদ সম্মেলন করে ভারতের এই মুহূর্তে বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়াল তিনি উল্লেখ করেছেন যে আমাদের নয় জুলাইয়ের মধ্যে যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, তাদের সাথে আমরা চুক্তিতে পৌঁছাবো কি না, সেই বিষয়টা নিয়ে ভারত ইতোমধ্যে চিন্তাভাবনা করেছে। তবে ভারত জাতীয় স্বার্থে বাণিজ্য চুক্তি করতে প্রস্তুত আছে, কিন্তু এটা সময়সীমার মধ্যে বা এই সময়ের ভিতরেই যে তাদের সাথে চুক্তি করতে হবে এটা তারা মানতে পারছে না। পীযূষ গোয়াল উল্লেখ করে দিয়েছে যে কোনোভাবে মার্কিন যুক্তরাষ্ট্রে যে আলটিমেটাম দিয়েছে এটা তারা মানতে রাজি নয়। তবে তারা বাণিজ্য মানে নিজের দেশের স্বার্থ রক্ষা করার জন্য তারা বিশ্বের যে কোনো রাষ্ট্রের সাথে বাণিজ্য করতে প্রস্তুত রয়েছে, তারা মার্কিনীদের সাথেও বাণিজ্য করতে প্রস্তুত রয়েছে। তবে অবশ্যই তারা চিন্তা ভাবনা করবে, কিন্তু সময় সাপেক্ষের ভিতরে বা একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হবে, তার ভিতরে যে তাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে এ ধরনের কোনো সিদ্ধান্ত তারা নেবে না। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump সমস্ত আমদানিকৃত ভারতের পণ্যের উপর ছাব্বিশ পার্সেন্ট শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন। বিশ্বের যেসব দেশ নির্ধারিত সময়সীমার আগে চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হবে তাদের উপরও বাড়তি শুল্ক আরোপ করা হবে, আর তা দ্রুত কার্যকর হবে বলেও ট্রাম্প হুমকি দিয়েছেন। গোয়াল সাংবাদিকদের বলেন, মুক্ত বাণিজ্য চুক্তি তখনই সম্ভব যখন দ্বিপক্ষীয় সুবিধা থাকে, এটি উভয় পক্ষের জন্যই লাভজনক হওয়া উচিত। তিনি বলেন, জাতীয় স্বার্থ সদা সর্বোচ্চ, এটি মনে রেখে যদি একটি ভালো চুক্তি করা সম্ভব হয় তাহলে ভারত সর্বদা উন্নত দেশগুলোর সঙ্গে একটি চুক্তি করতে প্রস্তুত, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সাথেও প্রস্তুত। ভারত কখনোই সময়সীমা বা একটা শর্ত বেঁধে দেওয়া হবে আর সেই শর্তের ভিতরে তারা বাণিজ্য চুক্তি করবে এটা তারা মানতে রাজি নয়।
নয় জুলাইয়ের মধ্যে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তিতে পৌঁছানোর জন্য ট্রাম্পের পক্ষ থেকে যে কথা বলা হয়েছিল, যে আলটিমেটাম দেওয়া হয়েছিল, এক কথায় ভারতের পক্ষ থেকে সেই আলটিমেটাম সম্পূর্ণভাবে তারা ভেঙে দিল। শুধু তাই নয়, Donald Trump উল্লেখ করেছিলেন তাদের উপরে যে ছাব্বিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে, যদি নয় জুলাইয়ের ভিতরে তারা এই চুক্তিতে না পৌঁছাতে পারে তাহলে সেই সকল দেশের উপরে সত্তর শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করা হবে। অর্থাৎ এক্ষেত্রে দেখা যাবে যে ভারতের উপরও হয়তো সত্তর পার্সেন্ট পর্যন্ত শুল্ক বৃদ্ধি করা হবে। কিন্তু ভারত এটাও কিন্তু তারা খুব একটা বিষয়, এটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে মনে করছে না। তারা মনে করে যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য করবে কি করবে না সেটাই এখনও তারা চিন্তা করেনি। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র শুধু নিজের স্বার্থ দেখলে তো হবে না, এখানে ভারতের স্বার্থও দেখতে হবে। ভারতের এই বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়াল মূলত উল্লেখ করেছেন যে তারা সর্বপ্রথম যেটাকে প্রায়োরিটি দেবে সেটা হচ্ছে নিজ দেশের স্বার্থ, আর যে রাষ্ট্রের সাথে তারা বাণিজ্য করার মাধ্যমে নিজের দেশের স্বার্থ নিশ্চিত হতে পারবে বা নিজের দেশের স্বার্থ তারা রক্ষা করতে পারবে সেই রাষ্ট্রের সাথে তারা বাণিজ্য করবে। এখানে মার্কিন রাশিয়া কোনো বড় কোনো বিষয় না, এখানে মার্কিনীদের সাথেও হতে পারে, রাশিয়ার সাথেও হতে পারে, অন্য কোনো রাষ্ট্রের সাথেও হতে পারে। তো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে ভারত কিন্তু অত্যন্ত সাহসী একটা ভূমিকা গ্রহণ করলো এবং এই ভূমিকার মাধ্যমে তারা এটা বুঝিয়ে দিতে সক্ষম হলো যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে নতুন শুল্ক নীতি, এই শুল্ক নীতি ভারত মানতে রাজি নয়। সকলে ভালো থাকুন। Thanks for.